নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? কমেন্ট করে জানাবেন। আজ আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব। কি সেই আধ্যাত্মিক বিষয়? সেটা হলো ভক্তি আর জ্ঞান। এর মধ্যে কোনটি শ্রেষ্ঠ? ভক্তি শ্রেষ্ঠ না জ্ঞান শ্রেষ্ঠ? এই প্রশ্ন হাজার বছর ধরে শাস্ত্র, সাধু সন্ত, এমনকি সাধারণ ভক্তদের মধ্যেও আলোচিত। আজ আমরা শাস্ত্রীয় প্রমাণ, গল্প আর সহজ উদাহরণের মাধ্যমে এই প্রশ্নের উত্তর খুঁজব। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আসি জ্ঞানের কথায়। জ্ঞান বলতে আমরা বুঝি আত্মা, পরমাত্মা ও ব্রহ্ম সত্যকে উপলব্ধি করা। উপনিষদে বলা হয়েছে যে সর্বজ্ঞ তাকেই জ্ঞানের দ্বারা পাওয়া যায়। শঙ্করাচার্য বলেছেন, অবিদ্যা বা অজ্ঞতা হলো আমাদের দুঃখের মূল কারণ। তাই মুক্তি চাইলে এই অজ্ঞতা ভাঙতে হবে, আর তার একমাত্র উপায় হলো জ্ঞান। যেমন একজন অন্ধ মানুষ যদি আলো না পায় তবে সে কখনোই রাস্তা চিনতে পারবে না। তেমনি জ্ঞান ছাড়া মানুষের আত্মার সত্যকে জানা সম্ভব নয়। তাই মুক্তির পথকে জ্ঞান আলোকিত করে। এবারে আসি ভক্তির কথায়। ভক্তি মানে হলো ঈশ্বরকে প্রেম দিয়ে লাভ করা, তার কাছে আত্মসমর্পণ করা। শ্রী ভগবতে শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে কেবল ভক্তির মাধ্যমেই পাওয়া যায়। ভক্তির সৌন্দর্য হলো এখানে বড় কোনো বিদ্যা বা কঠিন দর্শনের দরকার নেই, কেবল একটি সরল হৃদয় থাকলেই ভক্তি জন্ম নেয়। মীরারানী ছিলেন এক সাধারণ রাজকন্যা। তিনি কোনো দর্শনের পণ্ডিত ছিলেন না, কিন্তু তার ভক্তি শ্রীকৃষ্ণকে বশীভূত করেছিল। আবার বৃন্দাবনের গোপীগণ, তারা কোনো না কোনো শাস্ত্র পড়েনি, তবুও তাদের ভক্তি আজও কীর্তন ভজনের মাধ্যমে অমর হয়ে আছে। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্ত আমার কাছে প্রিয় এবং আমি তার কাছে সমস্ত রহস্য উন্মোচন করি। এখন প্রশ্ন, দুটির মধ্যে তাহলে কোনটা শ্রেষ্ঠ? ভক্তি শ্রেষ্ঠ না জ্ঞান শ্রেষ্ঠ? জ্ঞান হলো সমুদ্রের মানচিত্র, আর ভক্তি হলো সেই নৌকা যা মানুষকে তীরে পৌঁছে দেয়। জ্ঞানের মাধ্যমে আমরা জানতে পারি আমি কে, ব্রহ্ম কি, কিন্তু ভক্তির মাধ্যমে আমরা জানতে পারি আমি কার। তুলসীদাসজি বলেছেন, জ্ঞান ছাড়া ভক্তি হয় না, কিন্তু ভক্তি ছাড়া আনন্দও নেই। জ্ঞানের মধ্যে অহংকার জন্মাতে পারে, আমি অনেক জানি, কিন্তু ভক্তি মানুষকে নম্র করে, ঈশ্বরের কাছে সমর্পিত করে।
চলুন, এতক্ষণ যা শুনলেন এই সমস্ত কিছুর ব্যাখ্যা একটা ছোট গল্প দিয়ে করি। একজন রাজা সত্যের সন্ধান করতে বেরোলেন। এক সাধু তাকে বললেন, তুমি চাইলে শাস্ত্র পড়ো, জ্ঞান অর্জন করো, কিন্তু তাতে বহু জন্ম লেগে যাবে। আর যদি ঈশ্বরকে দ্রুত পেতে চাও তবে ভক্তির পথে এসো। ভক্তি সেই সরল পথ যেখানে যুক্তির প্রয়োজন নেই, কেবল প্রেমের আহ্বানই যথেষ্ট। ঠিক যেমন একটি শিশু তার মাকে ডাকলে মা কখনো যুক্তি খোঁজে না, মা ছুটে আসে, তেমনি ঈশ্বরও ভক্তির ডাকেই ছুটে আসে। তাহলে আমার প্রিয় বন্ধুগণ, আমরা দেখলাম জ্ঞানের গুরুত্ব অপরিসীম, কারণ তা আমাদের পথ দেখায়, কিন্তু ভক্তি হলো সেই চাবি যা মুক্তির দরজা খুলে দেয়। জ্ঞান ছাড়া ভক্তি অন্ধ, আর ভক্তি ছাড়া জ্ঞান শুষ্ক। তবে ভগবানের দৃষ্টিতে ভক্তি সর্বশ্রেষ্ঠ, কারণ তিনি জ্ঞানীদের যুক্তিতে নয়, ভক্তদের প্রেমে বশ হন। তাই আমাদের জীবনে যতটুকু জ্ঞান থাকুক, তাকে ভক্তির মাধুর্যে পূর্ণ করলে আধ্যাত্মিক জীবন সার্থক হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, আপনাদের মতে ভক্তি আর জ্ঞানের মধ্যে কোনটি শ্রেষ্ঠ? আপনারা মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আধ্যাত্মিক আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটা অবশ্যই প্রেস করুন। তাহলে আজকের মতো এত পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা ধর্মীয় আধ্যাত্মিক ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।